হ্যাঁ, আমারে খালি কইছে তুই জিদ করে ঘরের থন বাইরে গেছিস গা।
আচ্ছা, তুই কোন সমাধান করতে কইছে, কোন সমাধান করছে?
ওখান তুই গেছিস গা, ওখান তোর বউ গেছে গা, ওখান বাচ্চা কাচ্চা লইয়া মা একলা বয়ে রইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আসলে ভালো নাই, আবার ভালো আছি। ভালো মন্দ মিলাই আর কি, দুইটা মিলাই আছি। সুস্থ অসুস্থতার মধ্যে দিয়ে জীবন চলতেছে। তার মধ্যে এমন এক ঘটনা শুনে হচ্ছে আমার বুকের ব্যথা শুরু হয়ে গেছে। তো চেষ্টা করতেছি সব কিছু সমাধান করতে। অন্যান্য দিন যেভাবে ব্লগটা শুরু করি আজকে সেভাবে শুরু করতে পারলাম না। কাজকাম করি সংসারের। আজকে আমার মানে এই ঘটনার পর, মানে শোনার পর থেকে আমার হচ্ছে গিয়ে হাতে কোনো কাজ উঠতেছে না। আমি কি করব আমি বুঝতেছি না আর কি। তো ফ্যামিলিটা আসলে প্রত্যেকটা মানুষের লাইফ অনেক বেশি ইম্পর্টেন্ট। তো ওই ফ্যামিলির ভিতরে যখন কোনো ঝামেলা এসে পড়ে তখন ওই ঝামেলাটা মানুষরে অনেক বেশি একা করে ফেলায়। মানে তখন মানুষ কি করবে এটা আসলে বুঝতে পারে না। তো এই হচ্ছে বিষয়। অনেক বড় একটা ঝামেলার মধ্যে দিয়া সময় পার করতেছে আর কি। তো এই সময়গুলো আসলে কিভাবে যাবে বা কিভাবে কি করব এটা আসলে বোঝাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে পড়ছে আমার জন্য। সময় পার করতে পারতেছি না, কিভাবে আসলে কি করব এটা বুঝতেছি না। সব থেকে বড় বিষয় হলো এটা। একদিক দিয়ে হচ্ছে মা অসুস্থ, আরেক দিক দিয়ে আমি নিজে অসুস্থ, আর এই আরেক দিকে হচ্ছে ফ্যামিলির চারপাশের প্রেশার নিতে নিতে আমার আসলে আমি নিজেই মানে কোন দিন দেখবেন যে শারমিন নাই, মরে গেছে গা, এরকম একটা পরিস্থিতি এসে পড়বো। তো এখন যেটা হইছে মোটামুটি সবাই জানেন, আমার বড় ভাই ভিডিও যারা দেখছেন তারা মোটামুটিভাবে জানেন বড় ভাই অসুস্থ হয়ে গেছে গা, মা নাকি ওরা বাসা থেকে বের করে দিছে বা ও নিজে চলে গেছে। ও আসলে কার দোষ দিবে ও নিজেও জানে না। মার দোষ দিবে না বউয়ের দোষ দিবে না নিজের দোষ দিবে। আর সব থেকে বড় কথা হচ্ছে মানুষ যদি নিজের ভুল বুঝতে না পারে তাহলে সে সবসময় চায় যে অন্যজনের উপরে দোষারোপ, মানে দোষগুলা চাপাই দিতে। পৃথিবীতে সব থেকে বড় আদালত নাকি হচ্ছে নিজের বিবেক।
যে নিজের বিবেকের কাছে নিজে মানে ধরা না খায়, সে এই দুনিয়াতে আসলে কাউরে অত বেশি সম্মান দিতে পারে না। এটা হচ্ছে সব থেকে মানে মানুষ পরিবর্তন হয় না, যে মানুষ নিজের কাছে নিজের দোষ ধরতে না পারে ওই মানুষটা কখনো পরিবর্তন হয় না। তো ওই রকম হচ্ছে গিয়া আসলে আমার জীবন বলতে পারেন বা আমার ভাইয়ের জীবন বলতে পারেন, পরিবারের মানে কিছু কিছু সদস্যের জীবন এরকম হয়ে গেছে যে আসলে নিজের ভুল নিজে দেখতে পায় না। আর নিজের ভুল নিজে দেখতে পায় না বলে আছে না, নিজেরা সবসময় অনেক বেশি বড় মনে করতেছে, আর ওইটা মনে করে মানে নিজের খেয়াল খুশি মতো সব কিছু করতেছে। কিন্তু ওই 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 কারণে যে আসলে পরিবারের অন্য সদস্যের উপরে কি ধরনের ইফেক্ট পড়বে এই এই কথাটা চিন্তা করতেছে না। তো আমার বড় ভাই বাসা থেকে বের হয়ে গেছে, কেন গেছে, কি জন্য গেছে সম্পূর্ণ ডিটেইল আমি আসলে জানি না, কারণ আমি ওই জায়গায় তো প্রেজেন্ট ছিলাম না। যতটুকু শুনছি মার মুখে শুনছি, এখন অতটুকু শুই না তো আসলে সরাসরি না দেখা না বুঝা কোনো বিষয় নিয়ে ওইভাবে কমেন্ট করা উচিত না। আর আমার মা কীরকম সেটাও আমি জানি, আমার ভাই কেমন সেটাও আমি জানি, আমার ভাইয়ের বউ কেমন সেটাও আমি জানি। আসলে এদের কাউরে নিয়ে আমার তেমনভাবে কিছু বলার নাই। মানে এদের আসলে চক্করে পড়ে আমার নিজের জীবনটা দুর্বিষহ হয়ে যাইতেছে। আমি শুধু আমার নিজেরে নিয়ে বলতে পারি যে আসলে ওদের কারণে আমার নিজের জীবন দুর্বিষহ হয়ে পড়তেছে। আমি চাইলেও নিজে কিছু করতে পারতেছি না। মানে আমি যে ওদের সমস্যার যদি চাই বলি যে ওদের সমস্যার সমাধান আমি কইরা দিব, তাহলে ওদের ওই প্রেশারটা আমার নিজের মাথায় নেওয়া লাগবে। আর আমি আমার নিজের মাথায় কত প্রেশার নিব? অলরেডি আমি কতগুলো প্রেশার নিয়ে রাখছি, এখন যদি আমি আরও প্রেশার নিতে যাই, ভাই আমিও তো মানুষ, আমারও তো এটা জীবন, আমার তো এটা অন্য কিছু না, আমার তো এটা পাথরের তৈরি কিছু না, তাই না? এটা রক্ত মাংসের মানুষ আমি। আর এই প্রেশার নিয়ে আমি কতদিন বাঁচতে পারবো? তো সব কিছু মিলাইয়া অনেক ঝামেলার মধ্যে দিয়া জীবন যাইতেছে। আর ওই ঝামেলায় হচ্ছে আমি অসুস্থ হয়ে গেছি। এদিক দিয়ে হচ্ছে ভাই চলে গেছে বাসা ছেড়া, ওদিক দিয়ে ভাইয়ের বউ চলে গেছে বাচ্চা কাচ্চা রাইখা। বাচ্চা কাচ্চা বাসার ভিতরে রাইখা মার কাছে না বইলা বাসা থেকে বের হয়ে গেছে। মা জানে না ভাবি কোথায় গেছে। তো বাচ্চা কাচ্চারা এখনও নাই, মানে বাচ্চা কাচ্চারা এখনও মার কাছে আছে। শারিফা নাকি, শারিফা ওর মায়ের ছাড়া থাকতে পারে না, কষ্ট হয় ওর। আর ওরা দুজনেই অনেক পাকা পাকা কথা বলে, আপনারা জানেন। তো ওদেরকে নিয়ে মা হলো টেনশনে আছে যে কি করবে। এখন আমি মারে জিজ্ঞেস করলাম যে তুমি কি করবা? তো মা বলল কাজে নিয়ে যাবো, আর যদি না পারি তাহলে তোরা ফোন দিব না, তুই আইসা নিয়ে যাইস।
তো আমার এখানে আইনা আমি ওদেরকে কয়দিনই বা রাখতে পারবো? আসলে মানে নিজেদের প্রবলেমের জন্য বাচ্চাগুলো সাফার করতেছে, এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। আর মানে আমি এই জিনিসগুলোরে কেন জানি মাইনেই নিতে পারি না যে আমার দোষে বা আমার সমস্যার কারণে আমার বাচ্চা সাফার করবে, এটা আসলে আমার কখনোই আসে না। আমি নিজে এটা ভাবতেই পারি না, আমার অনেক বেশি কষ্ট হয়। আমি এর আগেও একবার কোনো একটা ভিডিওতে বলছিলাম যে যদি আমার একটা বাচ্চা থাকতো তাহলে হয়তো বা আমার কখনো সংসারই ভাঙতো না। কারণ আমার কাছে মনে হয় যে আসলে একটা বাচ্চার পরিচয়ের থেকে, সেফটির থেকে দুনিয়াতে আগে আর কোনো কিছু হইতে পারে না, এটা আমি সবসময় ফিল করি। তো সেইখানে আসলে দুইটা বাচ্চা রেখা ভাবি কোথায় চলে গেল সেটা জানি না, ভাবি ফোন নেওয়া যায় নাই, আর ভাবির মা কোথায় থাকে সেটা জানি না, তার মায়ের ফোন নাম্বার বা ফোন চালায় না তার মা, আমি যতটুকু জানি, বা চালাইলেও নাম্বার আমার কাছে বা আমাদের কাছে নাই। তারপর ভাবির মা আবার তার মেয়ের কাছে থাকে না, আগে তো তার বড় মেয়ের কাছে থাকতো, এখন তার কাছেও থাকে না। কারণ যাদের কাছে থাকে তাদের সাথে আমাদের যোগাযোগ নাই। তো সব কিছু মিলায় খুব মানে ক্রিটিক্যাল একটা পরিস্থিতি চলতেছে। এদিকে মা আবার এত অসুস্থ, তার মানে বুকের ব্যথা বাইরা যাইতেছে, সে আমার বলতেছে তার বুকের ব্যথা বাড়তেছে। এখন আমি ভাইয়ারে ফোন করে বলছি, ভাইয়ারা কি বলছে আপনারা শুনতে পারবেন ভিডিওটা দেখলে, কারণ ভাইয়ার সাথে যখন আমি কথা বলছি তখন আমি ভিডিও করছিলাম, সো সেটা দেখতে পাবেন। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আর আমার জন্য দোয়া করেন আমি যেন এই জিনিসগুলো ফেস করার জন্য সুস্থ থাকতে পারি। আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কতগুলা ফোন দিলাম আপনারা, কত জায়গায় বিশ্রাইলাম,
কে?
ফোনটা তো ধরবেন ভাই। জেনে আছেন বা যে হালে আছেন, ঠিক আছে, এখন আপনি দূর থাকলে তো আসলে এটার সমাধান আপনি কখনোই দিতে পারবেন না, এটা তো আপনি মানেন নাকি?
বুঝি নাই।
কইলাম আপনি যে বাসা থেকে বাইর হয়ে গেছেন, ঠিক না? এখন আপনি বাসা থেকে বাইর হয়ে গেছেন, যে কোনো বিষয় হোক, ওগুলো আমরা দেখতে চাই না। এখন বিষয় হলো আপনি যে কোনো কারণবশত বাসার থেকে বাইর হয়েছেন, এখন আপনি যদি বাসায় না আসেন বা কেউ ফোন যদি না ধরেন, তাহলে এটা সমাধান আমরা কেউ দিতে পারবো না প্রথমত, বুঝতে পারছেন তো? এখন আমি সব জায়গায় যে আপনারা খুঁজলাম, ফোন দিতেছি, ফোনও ধরতেছেন না। আসলে এই ধরনের আপনি বুঝদার হয়ে যদি অবুঝের মতন কাজ করেন, তাহলে আসলে এটা কেউ কথা থাকে না ভাই। এখন কই আছেন কই?
কও, কি হয়েছে?
কইলাম আপনি আছেন কই? আমি তো আপনার বিশ্রাইতে বাইর হয়েছিলাম ভাই, আবার বাসায় ফিরলাম।
অনেক দূরে আছি, দূরে।
ক মা ফোন দিয়া কান্দাকাটি করতেছে।
তো এই যে আমার শাশুড়ি মাঝে ফোন দিয়া কান্দাকাটি করতেছে, এটা আসলে কতটুকু ভালো হইতাছে? আমি তো এটার লেগে দৌড়াদৌড়ি করলাম ভাই। হ্যাঁ কন তো, এই যে সকাল থেকে না হইলো 10 বার ফোন দেয়া লাইছে, খোঁজ পাইছো নি, কই আছে, খবর আসেনি, পাইলানি। এখন হ্যাঁ তো আমি খালি কইতাছি যে মা বিশ্রাইতে আছে, আমি অমুক জায়গায় আছি, তমুক জায়গায় আছি, হ্যাঁ খালি আমি সান্ত্বনা দিয়ে গেতাছি। এখন আপনি আছেন কই? কথা কন না কে?
খোঁজে কে?
আরে ভাই আমি খুঁজতেছি, কয় খোঁজে কাটা? কথা কন, কথা কয়।
আমার নেটের প্রবলেম, নেটের প্রবলেম।
তাহলে আমি ডাইরেক্ট কল দিতেছি, কাটেন, গ্রামীণে কল দিতেছি আপনারে। বলতে ঢাকার বাইরে,
হ্যাঁ।
ঢাকার বাইরে কই? বিক্রমপুর, ফরিদপুর, শরীয়তপুর,
না না, আমরা দেশে নেই।
তাহলে
আমরা
কি বরিশাল?
না, দিয়ে নাই।
কোন? আরে ভাই একটা জায়গা তো আপনি আছেন, আপনি না করলে এখন কি কমু?
মা হইলো ফোন দিছে আমারে, মা ফোন দিয়া কান্দাকাটি করতেছে। আর তুই জেনেই থাকোস, মনের গোসায় যায় থাকোস, জিদ্দে যায় থাকোস, মার লগে তো অ্যাটলিস্ট যোগাযোগ করবি নাকি?
কি যোগাযোগ করুন?
হ্যাঁ, কই আসো সেটা মায়েরে জানাবি না? তোর কি মনে হয় তুই যেটা করতেছস সেটা মার শরীরের জন্য কি সঠিক? আজকে যদি
আমার
তরে নিয়ে
শরীরের জন্য সঠিক।
মানে এখন কি তুই তরে প্রায়োরিটি দিতেছস মায়েরে থুইয়া?
কি?
তুই কি এখন তরে গুরুত্ব দিতেছস মায়েরে থুইয়া? মানে মার থেকে তোর গুরুত্বটা অনেক বেশি।
আমি কাউরে গুরুত্ব দিই না, আমি কাউরে গুরুত্ব দিই না, আমারও গুরুত্ব দিই নাই, মারও গুরুত্ব দিই নাই,
তাইলে তুই না, তাইলে তুই এই যে নিখোঁজ হইয়া রইছস না, এই যে তুই নিখোঁজ হইয়া রইছস, হ্যাঁ, এটা কতটুক সুন্দর এটা।
আমার কেউ আমারও কে গুরুত্ব দেয় নাই।
এই যে মা যে টেনশন করতেছে, কান্দাকাটি করতেছে, মানে এটা কতটুক সুন্দর হইছে।
কি টেনশন করতেছে, কান্নাকাটি করতেছে?
আমারে সকাল থেকে এ পর্যন্ত 10 বার কল দিছে মায়।
বল তো কত কত ক
হ্যাঁ তার আমার লগে কথা কল লেগে ফোন দিতেছে না, হ্যাঁ তোর খোঁজ খবর নেওয়ার লেগে কল দিতেছে।
তা আমার খোঁজ খবর কি তোর ফোন দিলে পাইবো?
তা তোরও তো ফোন দিছে, তুই তো ফোন রিসিভ করস নাই। আমার কথা তো ওইটাই যে হ্যাঁ তো অ্যাটলিস্ট তোর খোঁজ খবরটা দিতে হইব, কারণ হ্যাঁ যদি অসুস্থ হয়ে যায় তাইলে তাইলে কোন সমাধান রইব সেটা আমার ক।
আমি কোন সমাধান করে বাইরেছি বাসার থেকে?
কি সমাধান কইরা বাইরেছিস তুই, ঢুকছিস বাইরেছিস তুই ক।
ঠিক
হ্যাঁ তো আমার কিছু কয় নাই, হ্যাঁ আমার খালি কইছে তুই জিত করে ঘরের থন বাইরে গেছিস গা।
আজকে থেকে কোন সমাধান করতে কইছে, কোন সমাধান করছে?
ওখানদা তুই গেছিস গা, ওখানদা তোর বউ গেছে গা, ওখানদা বাচ্চা কাচ্চা লইয়া মা একলা বয়ে রইছে।
ভালো হয়েছে,
এটা কি ভালো হইলো? এটা কি ভালো?
সুন্দর হয়েছে।
এটা কি ভালোর মধ্যে কিছু হইলো? মানুষ সমস্যায় পড়ে কি সমাধান করার জন্য। সমাধান কখনো বাড়ি থেকে বাইরে হয় না, সমাধান বাড়িতে বইয়া হয়, সবার লগে আলোচনা কইরা হয়।
আমি তো বাড়িতে বয়ে তো সমাধান করতে গেছিলাম না।